Hello viewers, welcome to my new blog. তো তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো আমাদের যে পুরানো ঘরটা ছিল সেটা ভেঙে কিন্তু ফার্ম তৈরি করা হইতেছে। তো এই সামনের সাইড আর পেছনের সাইডের বেড়া কিন্তু ভেঙে দিয়েছে, আর এখানে কিন্তু সুতাররা নেট লাগিয়ে দিয়েছে, কারণ এখানে ফার্ম করা হবে। তো সামনে এবং পিছনে কিন্তু এরকমভাবে দেওয়াল করে দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে সামনের ভিউ। তো আমরা এখানে মাটি কুপিয়ে বাইরে কিন্তু সমান করে দিই, কারণ এর ঘরটা পুরো নেপা হবে। তো ঘর নেপার পর কিন্তু এটা এরকম দেখতে হইতেছে। তো ঘরটি শুকাইলে কিন্তু আমাদের বাকি যে কাজগুলো সবটি করতে হবে। আর ঘরটি শুকানোর পর কিন্তু আমরা বাকি কাজ শুরু করে দিই। এখানে যে পোলট্রিদেরকে খাবার দেওয়া হবে তো সেগুলো কিন্তু লাগানো থাকে না, তো আমি এখানে পোলট্রির যে খাবার দেওয়া হবে সেগুলো লাগাতেছি। আর যারা যারা এখন তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে রাখুন আর বেশি বেশি শেয়ার দেন। ছোট খাবারের পাত্র কিন্তু আমি লাগিয়ে ফেলেছি, আর এখানে বড় পাত্রটি কিন্তু সেটটি করা থাকে না, তো আমি ওগুলো প্রথমে সেটটি করলাম। সেটটি করে ওই সেটটিতে কিন্তু নাট ঢুকে কিন্তু আমি লাগিয়ে দিয়েছি। এগুলো কমপ্লিট করে কিন্তু ঘর ওয়ালিং করার জন্য যা যা লাগবে সেগুলো সব কিছু কিন্তু নিয়ে এসেছি। এখানে দুইটি ফ্যান নিয়েছি, 7-8টি হোল্ডার নিয়েছি, তো আর দুইটি বোর্ড নিয়েছি। তো এখানে যে পুরান বোর্ড ছিল সেটা কিন্তু নষ্ট হয়ে গেছে, তো এই জায়গায় নতুন বোর্ড লাগানো হবে। তো আপনারা আমার পাশেই থাকুন আর দেখতে থাকুন। আর এখানে কিন্তু দুইটি বোর্ডে কাজ হয়নি, পরে কিন্তু একটি বোর্ড এনে তিনটি বোর্ড লাগিয়েছি। তো এখানে একটি ফ্যান আর একটি বাতি দিয়েছি, আর মাঝখানে একটি বাতি দিয়েছি। তো এই সাইডে কিন্তু একটি ফ্যান আর একটি বাতি, আর এখানে যে মুরগি বাচ্চা তাপ দেওয়া হবে সেটার জন্য দিয়েছি। আর এখানে কিন্তু এক সাইডে পর্দা লাগানো হয়েছে, আর এক সাইডে লাগানো হয়নি। তো বিকালে চুন দিব, সেই জন্য চুনগুলো ভিজিয়ে রেখেছি এখানে। তো কি বিকাল হওয়ার পর কিন্তু এক সাইড আমি চুন দিয়ে কমপ্লিট করে ফেলেছি। তো ওই দিক দিয়ে কিন্তু আরেক সাইড বাকি রয়েছে, তো সেগুলো দিব। তো এখন পুরা ঘরে কিন্তু চুন দিয়ে আমি কমপ্লিট করে রেখেছি। তো হালকা আর বাকি যে কাজগুলো আছে চুনগুলো শুকানোর পর করা হবে। তো চুন কিন্তু শুকিয়ে যাওয়ার পর কিন্তু আমরা এখানে তুষ এনে রেখেছি, আর যে ধাড়ি ছিল সে ধাড়ি দিয়ে কিন্তু গোল করে ভিতরে তুষ দিয়ে রেখেছি, কারণ বাচ্চা এনে রাখানো হবে একদিন পরে। আজকে যেহেতু বাচ্চা আসবে এজন্য তুষের উপর পেপার বিছিয়েছি আমরা। পেপার বিছিয়ে কিন্তু তাপ দেওয়া শুরু করছি। আলহামদুলিল্লাহ, প্রথমবারের মতো কিন্তু আমরা পোলট্রি মুরগি বাচ্চা উঠে নিলাম। তো সবাই আমার এই ফার্মের জন্য দোয়া করবেন এবং বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার আর ফুল ভিডিও দেখার জন্য আপনাকে ধন্যবাদ।